আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পৃথিবীর বড় বড় এবং প্রাচীন মজহবগুলির মধ্য থেকে একটি মজহব হল ইয়াহুদী মজহব। ইয়াহুদী মজহবের নিসবত সম্পর্ক হজরত মুসা আলাইহিস সালামের সঙ্গে জুড়ে আছে, কেননা হজরত মুসা আলাইহিস সালামের বংশগত সম্পর্ক হজরত ইয়াকুব আলাইহিস সালামের সঙ্গে ছিল। আর ইয়াকুব আলাইহিস সালামের উপাধি ইসরায়েল ছিল, সেজন্য এই ইয়াহুদী জাতিকে বনি ইসরায়েল বলা হয়। পৃথিবীতে অন্যান্য মজহবের মতো ইয়াহুদী মজহবও নিজের মধ্যে বিভিন্ন রকমের রীতি রেওয়াজ রেখে থাকে, আর এই রীতি রেওয়াজগুলোকে ইয়াহুদী ধর্মে কিছু বিশেষ পবিত্র মনে করা হয়। তো আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো ইয়াহুদী মজহবের আশ্চর্য ও অদ্ভুত এবাদত এবং বিশেষ বিশেষ রীতি রেওয়াজের সম্বন্ধে, যেটিকে দেখে আপনি একেবারে অবাক হয়ে যাবেন। এর সঙ্গে এটিও জানাবো যে ইয়াহুদী ধর্মের মানুষেরা নিজের এবাদতের জন্য মানুষকে কিভাবে ডেকে থাকেন, মানে ইয়াহুদী ধর্মে কিভাবে আজান দেওয়া হয়। ভিডিওর দিকে এগিয়ে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে যে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদেরকে জানিয়ে রাখি যে ইহুদিদের মধ্যেও দিনে তিন প্রকার এবাদত পাওয়া যায়। যেমনভাবে ইসলাম ধর্মে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করা আছে, মানে যেমনভাবে ইসলামে মুসলমানরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে থাকেন, ঠিক তেমনইভাবে ইয়াহুদী ধর্মের অনুসারীরাও দিনে তিন প্রকার এবাদত করে থাকে। আর যার মধ্যে সকালবেলার এবং দুপুরের এবাদতটি ফরজ করা আছে, আর সেখানে আবার সন্ধ্যাবেলার এবাদতটি এমন যে যেটিকে নিজে নিজেই নিজের উপর ওয়াজিব করে নেওয়া যেতে পারে। আপনাদেরকে জানিয়ে রাখি যে ইয়াহুদী মযহাবের কিছু হুকুম আহকাম সেই সময় পর্যন্ত লাগু হবে না যতক্ষণ পর্যন্ত মানুষ এগুলোকে প্রত্যেক দিনের জীবনের সঙ্গে জড়িয়ে না নেবে। আর যখন কেউ নিয়ত করে নেয় তখন সেই নিয়তের কারণেই সমস্ত রকম আদেশ উপদেশ ওয়াজিব হয়ে যায়। তখন এই ইবাদতের মধ্যে এবং ফরজ ইবাদতের মধ্যে আর কোনো পার্থক্য থাকে না। ইয়াহুদী মযহাবে এই সমস্ত ইবাদতগুলো একা একাও সম্পূর্ণ করা যায়, আবার জামাতের সঙ্গেও সম্পূর্ণ করা যায়, কিন্তু জামাতের সঙ্গে আদায় করলে বেশি ফজিলত পাওয়া যায়। আর বিশেষ করে যখন জামাত একত্রিত হয়ে যাবে তখন তারা আল্লাহ তাবারাক ওয়া তাআলার দরবারে বনি ইসরায়েল জাতি হিসেবে হাজির হয়ে থাকে। এদের এই জামাত সম্পন্ন হওয়ার জন্য কমপক্ষে দশজন মানুষের প্রয়োজন হয়, না হলে তো একসাথে থেকেও এবাদত কবুল হয়ে যায়। ইয়াহুদী ধর্মে দিনের শুরুতে সর্বপ্রথম এবাদত ফজরের এবাদত হয়, আর এটি অনেক দীর্ঘ এবং দিনের সবচেয়ে মূল্যবান এবাদত হয়। আর এটিরও আবার ছয়টি অংশ আছে। এর প্রথম অংশতে তাদের অলমারা তফসির পড়ে থাকে, আর দ্বিতীয় অংশটিতে তাওরাত এবং জবুর পড়া হয়। সেখানে আবার তৃতীয় অংশটিতে শামা পড়া হয়, আর যেটি এই এবাদতের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হয়ে থাকে। আর এটি এই জন্য যে কেননা এখানে বনি ইসরায়েল জাতিকে ডাকা হয় যাতে করে তারা যেন তৌহিদের শাহাদাত দেয়। আর তারপর আমিদা পড়া হয়, তারপর মসিহা আসার জন্য দোয়া করা হয়। এদের মসিহা মানে ইসলামে যাকে দাজ্জাল বলা হয়েছে, আর এটি জবুর থেকেও উচ্চারণ করা হয়। তারপর সবশেষে বনি ইসরায়েলের ওপর নাজিল হওয়া ফরজ আহকামগুলোকে আবার রিপিট করা হয়, আর তারপর তৌহিদের শাহাদাতকেও রিপিট করা হয়।
দিনে ইসলামের মতো ইহুদি ধর্মেও নামাজের দেখা মিলে থাকে, আর ইহুদিরা দিনে তিনবার নামাজ আদায় করে থাকে, যেখানে আবার রবিবারের দিন এবং অন্যান্য বিশেষ দিনগুলোতে সারা বছর ভর ইহুদিদের ফেরকা রাসিকুল আকিদা এবং যারা সম্মানীয় ইহুদি তারা একটি আলাদা বাড়তি নামাজ আদায় করে থাকে, আর যেটিকে মুসাফ বলা হয়। এদের আকিদাতে অন্য পঞ্চম নামাজও আছে, আর যেটিকে নাইলা বলা হয়, কিন্তু সেটি তৃতীয় মাসের দশম দিন মানে ইয়াউমুল গাফরানে আদা করা হয়। ইসলাম ধর্মের মতো ইহুদিদের নামাজও মুসলিমদের মতো একা একা এবং জামাতের সঙ্গে আদায় করা যেতে পারে। যেমনভাবে ইসলাম ধর্মে জামাতের সঙ্গে নামাজ আদায় করলে বেশি ফজিলত পাওয়া যায়, ঠিক তেমনইভাবে ইহুদি ধর্মেও জামাতের সাথে নামাজ আদায়কারীকে সবচেয়ে উত্তম ব্যক্তি বলা হয়ে থাকে। আবার এদের মধ্যে এটিও বলা আছে যে জামাত ছাড়া নামাজ আদায় হবে না। ইহুদি ধর্মে বেশিরভাগ আমলের কিরাত উচ্চ আবাসে একটি বিশেষ জঙ্গিতে করা হয়, আর যেটিকে নেগুন বলা হয়। এদের প্রত্যেক এবাদতের জায়গাতে একটি উঁচু স্থান থেকে থাকে, আর যেখানে খাড়া হয়ে দাঁড়িয়ে এরা সবাই নিজের কিরাত পড়ে থাকে, আর যেটিকে আমরা ইহুদিদের আজানও বলতে পারি। আজান দেওয়ার সময় ইহুদির এক বিদ্বান নিজের হাতে একটি বিশেষ বাঁশি নিয়ে থাকে, আর যেটিকে বাজিয়ে আশেপাশের ইহুদিদেরকে নামাজের জন্য আহ্বান করা হয়। আর সেই বাঁশির আওয়াজ শুনে সমস্ত ইহুদিরা ইবাদতের জন্য একত্রিত হয়ে যায়। তো চলুন এবার আপনাদেরকে ইহুদিদের সেই আজান শুনিয়ে দিই, যেটিকে এরা নিজের ইবাদতের জন্য মানুষকে আহ্বান করার জন্য দিয়ে থাকে।
שמע ישראל אדוני אלוהינו אדוני אחד.
আপনাদেরকে জানিয়ে রাখি যে যখন ইসলামের নামাজিদেরকে একত্রিত করার জন্য হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মানুষদের সঙ্গে রায় নিয়েছিলেন, মানে মতামত নিয়েছিলেন, তো সেই সময় কিছু মানুষের পক্ষ থেকে ইহুদিদের মতোই এক প্রকার পদ্ধতি গ্রহণ করতে বলা হয়েছিল। কিন্তু হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এদের মতো তারিকা গ্রহণ করতে বারণ করেছিলেন এবং সেটিকে পছন্দ করেননি। রোজা বা উপবাসের তালিকাও কোনো না কোনো রূপে এই পৃথিবীর প্রত্যেক মজহাবের মধ্যে খুঁজে পাওয়া যায়। ঠিক তেমনভাবেই এই ইহুদিদের মধ্যেও রোজা পাওয়া যায়। ইহুদিদের মধ্যে দুইটি রোজা ফরজ করা আছে, যার মধ্যে একটি হলো ইয়াউমে কাফফারা এবং দ্বিতীয়টি হলো তাসবাও রোজা। আর এই রোজা সূর্য ডুবে যাওয়ার পর থেকে তার পরের দিনের দিন চলে গিয়ে অন্ধকার ছেয়ে যাওয়া পর্যন্ত হয়ে থাকে, আর এই সময় মোটামুটি পঁচিশ ঘন্টা পর্যন্ত হয়। ইহুদিদের রোজাতে খাবার খাওয়া, স্নান করা, চামড়ার জুতো পরিধান করা, ক্রিম এবং লোশন, তেল অথবা পারফিউম ব্যবহার করা এবং স্ত্রীর সঙ্গে সহবাস করার জন্য বারণ করা হয়ে থাকে।
ইহুদি ধর্মে এই দুটি রোজা ছাড়াও আরও চারটি রোজা আছে, আর যেটি সুবে সাদিক থেকে নিয়ে সূর্য ডুবে যাওয়া পর্যন্ত হয়। এছাড়া ইহুদি মজহাবের আলিমদের পক্ষ থেকে সওয়াবের নিয়তে কিছু রোজা রাখা হয়। ইহুদিদের বরকন্যা মানে যারা নতুন বিবাহ করে তারা নিজের পবিত্র জীবন শুরু করার জন্য নিজেদের বিয়ের দিনে রোজা রেখে থাকে, যেখানে আবার পরহেজগার ইহুদিরা প্রত্যেক জুমারাতে এবং সোমবারের দিনে রোজা রেখে থাকে। এদের আকীদা আছে যে হযরত মুসা আলাইহিস সালাম জুমারাতে তুর পাহাড়ে গিয়েছিলেন আর তারপর চল্লিশ দিন পর সোমবারের দিনে পুনরায় ফিরে এসেছিলেন। সৈয়দ সুলেমান নদভী নিজের বিখ্যাত কিতাব সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিন নম্বর খণ্ডে লিখেছেন, ইহুদিদের মধ্যে রোজা হলো ফরিজায়ে এলাহি। হযরত মুসা আলাইহিস সালাম যখন তুর পাহাড়ে গিয়েছিলেন তখন সেখানে চল্লিশ দিন পর্যন্ত পিপাসিত এবং ক্ষুধার্ত ছিলেন। তাই এখনকার ইহুদিরাও হযরত মুসা আলাইহিস সালামকে অনুসরণ করে চল্লিশ দিন রোজা রাখাকে ভালো মনে করে থাকে। কিন্তু চল্লিশটি দিনের রোজাটি মানে শেষ রোজাটি তাদের উপর ফরজ আছে, আর যেটি তাদের সপ্তম মাসের দশ তারিখ থেকে শুরু হয়। আর এটিকে আবার আশুরাও বলা হয়ে থাকে। বলা হয়ে থাকে যে এই দিনেই হযরত মুসা আলাইহিস সালামের উপরে তওরাতের দশটি আহকাম নাজিল করা হয়েছিল। এরই জন্য তওরাতের মধ্যে খুব বেশি বেশি করে রোজার জন্য তাকিদ করা হয়েছে। ইহুদিদের মধ্যে রোজা রাখার একটি উদ্দেশ্য হলো নিজের রুহানির দিকে খেয়াল রেখে শারীরিক খাহিসাতকে কম করা। আপনাদেরকে জানিয়ে রাখি যে ইহুদি মজহাবে সেওয়াতের উৎসবকে বিশেষ মূল্য দেওয়া হয়ে থাকে। এটি একটি সাধারণ উৎসব হিসাবে শুরু হয়েছিল, কিন্তু বর্তমান সময়ে ইহুদিরা এই উৎসবকে খুবই আনন্দ উৎসবের সঙ্গে মানিয়ে থাকে। এই দিনে ঘরকে ফুল দ্বারা সাজানো হয় আর এই উৎসব মে এবং জুন মাসের ছয় এবং সাত তারিখে পালন করা হয়। সাধারণভাবে এই উৎসবটি একই রকমভাবে গমের মৌসুম আসার ঘোষণা করে থাকে। আপনাদেরকে জানিয়ে রাখি যে সেওয়াত উৎসবকে কয়েক প্রকার নাম অনুসারে জানা হয়ে থাকে। এছাড়াও ইহুদিদের মধ্যে ঈদের দিনও দেখা যায়। ইহুদিদের মধ্যে পরিম নামের একটি ঈদ পালন করা হয়, আর এই পরিম ঈদের দিনে বিভিন্ন ধরনের মিষ্টি তৈরি করা হয়, আর এই মিষ্টিকে দোস্ত, আত্মীয় এবং প্রতিবেশীদের ঘরে উপহার স্বরূপ পাঠানো হয় এবং গরিবদের মধ্যে বিতরণও করা হয়। এই পরিম ঈদের দিনে গরিব মানুষদেরকে একটি বিশেষ ধরনের সাদকাও দান করা হয়। আর এই ঈদের দিনে প্রত্যেক ইহুদিদের ঘরে একটি বিশেষ সোয়াদু খাবার তৈরি করা হয়, আর যার পর সেই ফ্যামিলি সমস্ত মানুষ একত্রিত হয়ে সেই সোয়াদু খাবারটি খুবই ধৈর্য ধারণ করে ভক্ষণ করতে থাকে। এদের ইবাদত গাতে আহাদনামার সেই প্রাচীন আস্থান নামী নামের কিতাবটি মিলিয়ে তেলাওয়াত করা হয় এবং কিছু স্থানে এটিকে সুর করে এবং গেয়েও পড়া হয়। গলি মহল্লা, চৌরাস্তা এবং বাজারের মধ্যেও এক রাত থেকে নিয়ে তারপরের রাত পর্যন্ত একটি মেলার মেহফিলও জমানো হয়। আর তারপর বিভিন্ন রকমের খাবার এবং বিশেষ কিছু জিনিস এই খুশিকে দুই গুণ বাড়িয়ে তোলে। যেখানে আবার ইরানে বসবাসকারী ইহুদিরা এমন দিনে হামদান শহরে আস্তিরের মাজারে গিয়ে উপস্থিত হয়। আমরা আশা করি যে আমাদের দেওয়া এই ইনফরমেশনগুলি আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।